ব্যারাকপুর নিশানঘাটের কাছ থেকে উদ্ধার হল বারাসাদের বাসিন্দা নিখোঁজ যুবকের মৃতদেহ নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট শনিবার বারাসাত নওপল্লী এলাকা থেকে ছয় যুবক ব্যারাকপুর নিশানঘাটে গঙ্গায় স্নান করতে নামেন তার মধ্যে কিরণ রাজবংশী নামের এক যুবক গঙ্গায় তলিয়ে যান ঘটনার খবর পেয়ে নিখোঁজ যুবকের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ ও ডুবুরি দলের সদস্যরা অবশেষে রবিবার সকালে ব্যারাকপুর নিশানঘাটের কাছ থেকে উদ্ধার হয় নিখোঁজ যুবক কিরণ রাজবংশীর মৃতদেহ মৃত যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে 嗯。嗯。嗯。 উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো চলতি বছর শ্যামাপুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রীদেবরাজ চক্রবর্তী প্রধান উপদেষ্টা শ্রীনির্মল কর সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা থাকছে শ্যামাপুজো উপলক্ষে দুদিন ব্যাপী সঙ্গীতানুষ্ঠান যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি আকাশ সেন ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামা পা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ এইট